নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত homeo world, the homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি, দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে এক দাদা লিখেছেন যে স্যার গভীর ক্রিয়াশীল যে মেডিসিনগুলো আছে তার সম্বন্ধে একটু আলোচনা করুন, কী কী মেডিসিন তারপর লাগবে, কোনটা অ্যান্টিডট, কোন মেডিসিনগুলো খাওয়া যাবে না, সেই নিয়ে একটা আলোচনা করতে বলেছিলেন। আজকে ভিডিওটা খুবই ছোটো হবে, আমি জাস্ট পাঁচটা মেডিসিন করে করে বলবো, অনেক মেডিসিন হয়ে গেলে অনেক বড় হয়ে যাবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা আপনার একটু হলেও কাজে লেগেছে তো অবশ্যই একটা লাইক দেবেন, এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখলেন, পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখলেন, তাহলে যখনই আমি রিলেটেড কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন অ্যাকচুয়ালি হচ্ছে কি না, যারা আমরা নতুন নতুন ডাক্তারি পাশ করছি বা যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন, ডাক্তারি পাশ করেননি তা সত্ত্বেও আপনারা হয়তো প্র্যাকটিস করার চেষ্টা করছেন, বই পড়ছেন, এটা খুবই ভালো লক্ষণ। তবে তা সত্ত্বেও একটু নিজেকে জ্ঞান অর্জন করাটা দরকার। আমরা যেমন পড়াশোনা করে জ্ঞান পাচ্ছি, সেরকম আপনাদেরও একটু ইউটিউবের মাধ্যমে হোক আরও অন্যান্য বই থেকে হোক অবশ্যই নলেজ নেওয়াটা দরকার, কারণ মানুষের জীবন নিয়ে খেলা তো জেনারেলি, সেই জন্য একটু হলেও জানকারিটা খুব দরকার আছে। সেই জন্যই এই ভাইটাকে আমি, দাদা হোক ভাই হোক যাই হোক, আপনাকে খুব ভালোই বলছি। এই জন্য কি এরকম প্রশ্ন অনেকে করেন না, শুধু রোগ নিয়েই বলেন, কারণ এইগুলো জানা খুব দরকার। কারণ আমরা না জেনেই হোমিওপ্যাথিতে টুক করে কিছু মনে হলো ওষুধটা খেয়ে নিলাম, তারপর কি হতে পারে, তার কি কি হওয়া উচিত, সেগুলো সম্বন্ধে আমাদের সম্যক জ্ঞান নেই। চলুন শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। প্রথম যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে এপিসমেল। এপিসমেল কী কী কাজে লাগে সেটা যদি এখানে বলি তাহলে ভিডিও তো রামায়ণ হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, হবে না। সেই জন্য আমি জাস্ট এপিসমেল যদি মেডিসিনটা আপনাকে খেতে হয় তাহলে তার খুব কাছের মেডিসিন যেটা হয়, অর্থাৎ এপিসের পরই ওই মেডিসিনটা প্রয়োগ করলে খুব ভালো হয় এবং সিমটম মেলে, যেটাকে বলা হয় কমপ্লিমেন্টারি। কমপ্লিমেন্ট জানেন না, অনেকে আমরা কি বলি, কমপ্লেন কমপ্লিমেন্টারি দিচ্ছে আমাকে, অর্থাৎ খুব ভালো, অর্থাৎ এইটা যদি আমরা খাই তার সাথে সাথে কমপ্লিমেন্টারি মেডিসিন কি হয় অনেক সময় আসে, সেটা হচ্ছে ন্যাট্টামিউর। এই ন্যাট্টামিউর খুব কাছের মেডিসিন হচ্ছে এপিসের, খুব একে অপরের সাথে কমপ্লিমেন্ট করে, অর্থাৎ কখনো একে লাগে কখনো ওকে লাগে, এ ওর ঘাড়ে গিয়ে পড়ে, ও ওর ঘাড়ে গিয়ে পড়ে। তো জেনে রাখবেন যে এপিসের পরে কিন্তু আপনার ন্যাট্টামিউর মেডিসিনটা কাজে লাগতেই পারে বা আসেও অনেক সময়। তাছাড়া এপিস দেওয়ার পর আর কি কি মেডিসিন লাগতে পারে, প্রথম গ্রেডে হচ্ছে এনএসিএল বা ন্যাট্টামিউর, এটা লাগবেই লাগবে, লাগেই লাগে নাইনটি পার্সেন্ট। তাছাড়াও অন্যান্য যে মেডিসিনগুলো কাজে লাগে এবং খুব ভালো কাজ করে সেটা হচ্ছে আর্সেনিক লাগতে পারে, গ্রাফাইটিস লাগতে পারে, আয়োডিন লাগতে পারে, লাইকোপোডিয়াম লাগতে পারে, পালসিটিলা লাগতে পারে, সালফার লাগতে পারে। এই যে মেডিসিনগুলো, এগুলো এপিসের সাথে কিন্তু খুব ভালো পরে পরে কাজে দেয়। অর্থাৎ এপিসের সিমটম পেলেন, তারপর ওই সিমটম কেটে গিয়ে আরও অন্যান্য সিমটম যখন আসে তখন এই মেডিসিনগুলোর মধ্যে কোনো না কোনো একটা সিমটম আসে এবং আপনার এই মেডিসিনগুলো কাজে লাগে।
আচ্ছা, এপিস চলাকালীন সব থেকে যেটা খতরনাক ব্যাপার হচ্ছে যে কোন মেডিসিনটা দিতে নেই পরে পরে বা চলাকালীন, সেটা হচ্ছে যাকে আমরা কি বলি ইনিমিক্যাল, অর্থাৎ শত্রু মেডিসিন কোনটা দিলেই অনেক সময় ক্ষতি হয় বা হয়েছে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে যে আপনি রাস্টাক্স মেডিসিনটা কখনোই খাবেন না, ব্যবহার করবেন না। আর একটা হচ্ছে ফসফরাস। এপিসের সাথে এই দুটো মেডিসিন কখনোই খাবেন না বা দেবেন না। যদি কখনো এরকম মনে হয় যে এপিসটা খাওয়ার পর আমার প্রচণ্ড অ্যাগ্রাভেশন হয়ে গেছে, অনেক কষ্ট হচ্ছে, এটাকে কমাতে হবে, তখন তাকে বলা হয় অনেক সময় বলে না অ্যান্টিডট দিতে হয়। এই অ্যান্টিডট কথাটা হচ্ছে যে তার ক্রিয়াকে কেটে দেওয়া। সেটা হচ্ছে দুটো মেডিসিন খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে একটা ল্যাকেসিস এবং ইপিকাক। এই এপিসের যে রুদ্রমূর্তি তাকে কমানোর জন্য এই দুটো মেডিসিনের সিমটম আসে এবং কাজে লাগে। দু নম্বর মেডিসিন যেটা হচ্ছে সেটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। এইটা খুব ভালো মেডিসিন, এর কোনো কমপ্লিমেন্টারি মেডিসিন খুঁজে পাওয়া যায় না, কারণ এর সবাই বন্ধু। যেমন কি, অর্থাৎ এরপর যে মেডিসিনটা আসবে, যা লক্ষণ পেলেন পেলেন, তারপর যদি অন্য কোনো লক্ষণ আসে তাদের মধ্যে যে মেডিসিনগুলো ভালো কাজ করে সেটা হচ্ছে calcarea carb, kali carb, lycopodium, merc sol, pulsatilla, sepia এবং সাইলেসিয়া। এই কটি মেডিসিন কিন্তু আর্জেন্টাম নাইট্রিকামের সাথে খুব ভালো কাজ করে এবং একটার পর একটা কিন্তু কোনো একটা আসতেই পারে। অর্থাৎ কোনো একটা পেশেন্টকে আর্জেন্টাম নাইট্রিকাম দিয়েছি, তারপরে ওই সিমটম চলে গিয়ে এমন সিমটম এলো, দেখা যাবে যে এই কটা মেডিসিনের মধ্যে কিন্তু সিমটমগুলো ঘোরাফেরা করছে, তখন এখান থেকে সিলেকশন করতে হবে। এর কোনো শত্রু মেডিসিন নেই, অর্থাৎ যে কোনো সাথে যে কোনো সময় এ আগে পরে ব্যবহার করা যাবে। আর যদি কোনো কারণবশত এর অ্যাগ্রাভেশন হয়, অর্থাৎ এর যদি অ্যান্টিডোট দরকার পড়ে, তাহলে কিন্তু দেখা যায় যে এই ক্যালকেরিয়া কার্ব, আয়োডিন, লাইকো, মাক্সল বা ন্যাট্রাম মিউরের সাথে মিলে যায়, তখন এই মেডিসিনগুলো দিলে এই আর্জেন্টাম নাইট্রিকামের যে অ্যাকশন আছে সেটা কমিয়ে যায় বা যাকে বলা হয় অ্যান্টিডোট করা হয়। তিন নম্বর যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। খুব প্রচলিত মেডিসিন, ম্যাক্সিমাম ইউটিউবে এটা সার্চ হয়, বিশেষত ওই ভাইরাসের সময় যে আমাদের যখন আমাদের বন্দি হয়ে গেছিলো তখন এই মেডিসিনটা খুব কাজে এসেছিলো এবং সবাই সার্চ করছিলেন। সেটা হচ্ছে এর কিছু কমপ্লিমেন্টারি আছে, অর্থাৎ আর্সেনিকের সাথে খুব বন্ধুত্ব একদম যাকে বলে, সেটা হচ্ছে কি কার্বোভেজ আসতে পারে, ন্যাট্রাম সালফ আসতে পারে, ফসফরাস আসতে পারে, এগুলো কিন্তু খুব কাছের মেডিসিন। অনেক সময় লাইকোপোডিয়ামও কাজে লাগতে পারে, এগুলো হয়। তাছাড়াও মানে এগুলো খুব কাছে রাখতে হবে, মানে এটার পর এটা এর ঘাড়ে ওর ঘাড়ে আসে আসে, যখন এর সিমটম শেষ হয়ে যাবে তখন কিন্তু আরও অন্যান্য যে মেডিসিনগুলো আসে সেটা হচ্ছে Apis, fluoric acid, hepar sulphur, iodine, kali বাইক্রোমটা অনেক সময় কাজে আসে, আর লাইকোপোডিয়াম, মাক্সল, নাক্স ভূমিকা, সালফার, এগুলো কিছু না কিছু আর্সেনিকের পরে এই সিমটমগুলো আসেই আসে, তখন কিন্তু ব্যবহার করতে হবে। আর্সেনিকও কোনো কিন্তু ইনিমিক্যাল কোনো শত্রুতা মেডিসিন নেই, যে কারোর সাথেই খাওয়া যাবে একটা আগে বা পরে, কোনো অসুবিধা নেই। আবার অনেক সময় আর্সেনিকের অ্যাগ্রাভেশন যখন হয়ে যায় তখন এটাকে অ্যান্টিডোট করা দরকার পড়ে। সেই অ্যান্টিডোট করতে গেলে কী কী মেডিসিন কাজে আসে তখন, যেমন ধরুন গ্রাফাইটিস আসতে পারে, হিপার সালফার আসতে পারে, আয়োডিন আসতে পারে, নাক্স ভূমিকা আসতে পারে এবং সালফার। এই কটা মেডিসিনের মধ্যে এর অ্যান্টিডোট ঘোরাফেরা করে। লাস্ট আপনাকে বলবো, যদি কিছুই বুঝতে না পারেন, অ্যাগ্রাভেশন হয়ে গেছে, ওর অ্যান্টিডোট করা দরকার আছে, দুটি মেডিসিন আছে, বলবো শেষে, আপনারা শুনতে থাকুন।
চার নম্বর যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে অরামমেট। অরামমেট খুব ভালো ডিপ অ্যাক্টিং মেডিসিন, এরও কোনো কমপ্লিমেন্টারি নেই, অর্থাৎ এ সবার সাথেই চলে, খুব কাছের বন্ধু বলে কিছু হয় না। এর সাথে এর পরে যে মেডিসিনগুলো চালাবার দরকার হবে বা কাছের হয়ে যায় সেগুলো হচ্ছে ক্যালকেরিয়া কার্ব লাগতে পারে, লাইকোপোডিয়াম লাগতে পারে, মাক্সল লাগতে পারে, অ্যাসিড নাইট্রিক লাগতে পারে, পালসিটিলা লাগতে পারে, সিপিয়া কখনো কখনো চলে আসে এবং সালফার কাজে লাগে। এরও কোনো শত্রুভাবাপন্ন কোনো মেডিসিন নেই, এ সবার সাথে আগে পরে চলবে। এবং যদি অরামমেটের কখনো অ্যাগ্রাভেশন হয়ে যায়, অ্যান্টিডোট করা দরকার হয়, তাহলে তিনটি মেডিসিন খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে মাক্সল, পালসিটিলা এবং স্পাইজেলিয়া। এই তিনটে দিয়েই এর অ্যাকশনকে কমানো যায় বা কাটানো যায়। শেষ যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, বহু প্রচলিত মেডিসিন, আমার আমার তো অনেক এই পেশেন্ট আছে ইউজ করি। এর আবার ভালো বন্ধু হচ্ছে রাস্টাক এবং বেলোডোনা, খুব কাছের মেডিসিন। অনেক সময় কি হয়, ক্রনিক মেডিসিনের জন্য বেলোডোনা দেওয়া হয়েছে, এই সরি ক্যালকেরিয়া কার্ব দেওয়া হয়েছে, মাঝে আবার সর্দি কাশি কিছু লেগে গেল, মাথা ব্যথা হয়ে গেল, গায়ে হাতে ব্যথা হয়ে গেল, হয় না, তখন কিন্তু মাঝে এ বেল বা আরটি দেওয়া যেতে পারে। এই জন্য একে বলা হয় কমপ্লিমেন্টারি, মানে একে অপরের সাথে খুব ঘনিষ্ঠ, কেউ কোনো ক্ষতি করে না বরং লাভ করায়। এবং দেখা যায় ক্যালকেরিয়া কার্বের সিমটম চলে গেছে এবং অন্যান্য আরও সিমটম যখন আসে, অর্থাৎ বন্ধু সম্পন্ন ফলো এল, অর্থাৎ এরপরে এই মেডিসিনগুলো দিলে খুব ভালো হয় সিমটম অনুযায়ী, সেটা হচ্ছে graphites, lycopodium, acid nitric, nux vomica, phosphorus, pulsatilla এবং সিপিয়া, এগুলো আসেই আসে পরবর্তীকালে। এবং এর ইনিমিক্যাল একটা হচ্ছে যে পরে কখনো ক্যালিবাইক্রোম দেওয়া উচিত নয় বা ক্যালিবাইক্রোমের পরে ক্যালকেরিয়া কার্ব না দেওয়াটাই ভালো। যদি ক্যালকেরিয়া কার্বের কখনো অ্যাগ্রাভেশন খুব হয়ে যায়, দেখা যায় জেনারেলি, আমার তো মনে হয় না যে হয়েছে, আমার এখনও পর্যন্ত আমার হয়নি, তবুও জেনারেলি মনে রাখবেন ক্যাম্ফর, নাক্স ভূমিকা এই দুটো কিন্তু খুব ভালো অ্যান্টিডট এবং এরও কাটান ছিটান করে দেয়, যাকে অ্যান্টিডট বলা হয়। এবার দেখবেন এটা বলা তো বললাম, কিন্তু কথা হচ্ছে যে অত তো মনে থাকে না, তখন কি করবেন, যদি দেখা যায় যে অ্যান্টিডট করতেই হবে, তখন ক্যাম্ফর বা নাক্স ভূমিকা দুটো মেডিসিন খুব ভালো অ্যান্টিডটে কাজ করে, সব মেডিসিনেরই আপনার কেটে যাবে। যদি তাও কিছু না পান তো কর্পূর যে আছে না, কর্পূর নাকের শুঙিয়ে দেবেন, তাতেও কিন্তু আপনার অ্যাকশন অনেক কমে যাবে। তো আজকে এই পর্যন্তই। পরে পরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে যদি বলেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো বানাবো এই সম্বন্ধে, নইলে অন্য ভিডিও বানাবো। ধন্যবাদ। আর দেখবেন আমি এখানে ভিডিওতে আগে আগে দিয়ে দিয়েছি, অনেক আমার ভালো মানুষ রয়েছেন যারা কমেন্টটা করেছেন স্যার ভিডিওগুলো খুব ভালো হচ্ছে, তো তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যা তারা ভালোবাসেন আমাকে, এবং আমি চেষ্টা করি হোমিওপ্যাথি জেনুইন জিনিসটাকে তুলে ধরার জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।